নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আপনাদের কাছে এটাই আমার একটা রিকোয়েস্ট। আর ভিডিওটি দেখা শেষ হলে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি আমার বাপের বাড়িতে আসছি। তো বাপের বাড়িতে আসার পর আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপর আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। তো সন্ধ্যার পর আমার বোন দেখছি পাস্তা নুডলস একসাথে মিশিয়ে রান্না করছে সন্ধ্যার নাস্তার জন্য, আর সাথে চা তো আছেই। তো এগুলো দিয়ে আজকে আমরা সন্ধ্যার নাস্তাটা করব। তো বাপের বাড়িতে আসলে হয় কি, আলসেমি হয়ে যায়, বাচ্চাকেও খাওয়াতে ইচ্ছে করে না, নিজেও নিজে কিছু করে খেতে ইচ্ছে করে না। তো মা বোন সবাই মুখের সামনে খাবার এনে দেয়, তো সেটাই খেতে ভালো লাগে। তো এই তো আমার বোন নুডলস রান্না করে আমার সামনে এনে দিল আর আমি বসে বসে খাচ্ছি। আর এই দিকে দেখুন কি কাণ্ড আমার মেয়ের। আমার মেয়ে এই এত এত খেলনা, বাচ্চাদের খেলনা দেখে সে একদম পাগল হয়ে গেছে। তো এর জন্য আমি ইচ্ছা করে তাকে সব খেলনার মাঝখানে নিয়ে বসিয়ে দিলাম। সে এগুলার মাঝখানে বসানোর কারণে একদম কান্না করে দিছে। তো আসলে এগুলো হচ্ছে আমার বাবার দোকানের, আমার বাবার দোকানে এইসব বাচ্চাদের খেলনা আরও অনেক কিছু যাবতীয় বিক্রি করা হয়। তো এই টেডি মানে পুতুলগুলাকে আমার মেয়ে বলে পাপ্পু। তো এই পাপ্পুগুলো দেখে সে তো আরও মাথা নষ্ট হয়ে গেছে। সে বলতেছে এই সবগুলো পাপ্পু তার বাসায় নিয়ে যাবে। তো এই পাপ্পুগুলো দেখে তো পাগল হয়েছে, আর এতগুলো খেলনা দেখেও সে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই বুঝতে পারছিল না। তো এই গাড়িটা আমার হাতে এনে দিয়েছে যে এটা আমি খুলে দিতে ওকে, এটা আমি ওকে খুলে দিব, আর ও যে কি করবে সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো আমি চাচ্ছিলাম না এটা খুলে দিতে, কিন্তু আমার বাবা বলছিল যে ওইটা খুলে দেওয়ার জন্য। তো তারপর আর কি করার, একটা গাড়ি খেলনা সেখান থেকে খুলে দিলাম। আর এই যে দেখতেছেন এখানে বাঁশি, এই বাঁশিগুলাও সে যখন দেখতে পেল তখন এই বাঁশিগুলাও খুলে দেওয়ার জন্য বলছিল। তো যাই হোক, প্রথমে গাড়িটা যেহেতু খুলে দেওয়ার কথা বলছে, তো অনেকক্ষণ রিকোয়েস্ট করছিল। তো আমি পরবর্তীতে গাড়িটা খুলে দিচ্ছিলাম না, তারপর আমার বাবা তাকে এই গাড়িটা খুলে দেয়। আর এই খেলনাগুলোর মধ্যে সে সবগুলা খেলনা দেখে দেখে বলছিল, মা আমি এটা নিব, ওটা নিব, ওটা নিব, সবগুলাই সে নিয়ে যাবে। তো যাই হোক, বাচ্চাদের খেলনা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, সেটাই স্বাভাবিক। তো এই তো আমার বাবা গাড়িটা খুলে দিল। তো এই গাড়িটার উপরে সে বসবে, এটা কি তার চালানোর মতন গাড়ি হলো? তা আপনারা দেখুন যে এটার মধ্যে সে বসতে চাচ্ছে।
তো বাচ্চারা আর কি যতটুকু তাদের ব্রেনে আছে ততটুকুই তো তারা করবে। তো সে ভাবছে এটাতে উঠে খেলা করবে, তো এইভাবে উঠে উঠে খেলছিল। তার কিছুক্ষণ পর সে এই গাড়িটা রেখে তার বাচ্চাদের বাঁশি, সেই বাঁশির দিকে নজর পড়লো। তো সেই বাঁশি সে আমার বাবার থেকে আরেকটা খুলে নিল, তো এটাকেই বাজাচ্ছিল। তো মাঝে মাঝে খুব হাসিও পাচ্ছিল, আবার ভাবছিলাম যে সে কি পাগল হয়ে গেল নাকি এত কিছু দেখে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোটোখাটোর মধ্যে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করেছি, যেহেতু আমি এখন আবার প্রথম থেকে কন্টিনিউ করছি ভিডিও করা। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটি সবাই দেখে একটা সুন্দর কমেন্ট করবেন।